নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মায়ের জীবনের কিছু অদ্ভুত ও অলৌকিক ঘটনা তুলে ধরব, যা থেকে মায়ের দেবী সত্তার প্রকাশ সম্পূর্ণ উদ্ভাসিত হবে। সন্তানের কষ্টে অভিভূত হয়ে এরকম কোনো কোনো ক্ষেত্রে মা নিজের অলৌকিক দেবী শক্তিকেও প্রয়োগ করে ফেলেছেন। স্বামী মহাদেবানন্দের স্মৃতিচারণ থেকে জানা যায়, শ্রাবণ মাসে অবিরাম বৃষ্টি হচ্ছে। কিছু তরি তরকারি নিয়ে কোয়ালপাড়া মঠ থেকে জয়রামবাটি যাওয়া মাত্র শ্রী মা আমাকে বললেন, এসেছো, বেশ হয়েছে, অনেকদিন থেকে কেউ আসেনি, বাজার টাজার হয়নি,
আজ থেকে বাজারটা করে দিয়ে যেও।
বিকেলে হলদি পুকুরে কেরোসিন, চিনি, ঘি, ময়দা, মিছরি ইত্যাদি অনেকগুলো জিনিস কিনে আনতে গেলাম। সমস্ত মিলে প্রায় এক মণ হবে। দোকানদার বলল, আপনি পারবেন না, লোক ডেকে দিই। মা কুলি নিতে বলেননি, তাই কুলি নেওয়া সঙ্গত নয় বিবেচনা করে বললাম, কুলির দরকার হবে না, আমিই পারবো, আপনি বরং ঝুড়িটা আমার মাথায় তুলে দিন। কিন্তু ঝুড়ি মাথায় নিয়ে কিছুটা রাস্তা যেতে না যেতেই বোঝা ভীষণ ভারী বোধ হলো ও মাথা জ্বালা করতে লাগলো। অন্যদিকে মাথার ওপরে বৃষ্টি, এক হাতে ঝুড়ির ওপর ছাতা ধরে রেখেছি, পিছল পথ, সাবধানে চলতে হচ্ছে। মনে মনে নিজেই নিজেকে বলছি, পা পিছলালে চলবে না, এ তোমাকে নিয়ে যেতেই হবে। পথের মধ্যে গরুর গাড়ি যাওয়ার একটু নিচু রাস্তা অতিক্রম করতে হয়। কোনো রকমে সেই রাস্তাটি যেই অতিক্রম করেছি, আর সঙ্গে সঙ্গে বোধ হলো বোঝাটা একেবারে হালকা। কি যে হলো ঠিক বুঝতে না পেরে মিনিটখানেক দাঁড়ালাম। তারপর অক্লেশে মার বাড়িতে চলে এলাম। বাড়ির ভিতরে ঢুকেই দেখি মা নিজের ঘরের বারান্দা আর একবার পশ্চিম থেকে পূর্বে আবার পূর্ব থেকে পশ্চিমে ছোটাছুটি করছেন। সমস্ত মুখখানা লাল, চোখ দুটি যেন কপালে উঠেছে, আর আপন মনেই বলছেন, আমি কেন একটা কুলি নিতে বললুম না? বোঝা নামানো হলে মা বললেন, একটা কুলি নিতে হয়, আমি বলিনি তাতে কি হয়েছে, এমন করে আসতে হয়? শ্রী মায়ের অহেতুকী কৃপার আরও এক নিদর্শন এক উৎসর্গীকৃত জীবন গ্রন্থে স্বামী গহনানন্দজি মহারাজের লেখা থেকে জানা যায়। শিলংয়ে একটি লোক ছিলেন, তার নাম পঞ্চানন। তিনি শ্রী শ্রী মায়ের খুব ভক্ত ছিলেন। একবার তার বাড়িতে আগুন লাগলেই তার মুখ পুড়ে যায়, পোড়ার চিহ্ন তার মুখে থেকেই গেল। তাই সকলে তাকে মুখ পোড়া পঞ্চানন বলে খেপাতেন। পঞ্চাননের মনে সেজন্য খুব কষ্ট হতো। তিনি রোজ শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করে বলতেন তার মুখ যেন আবার ভালো হয়। একদিন একটি পুকুরে তিনি স্নান করতে নেমেছেন, ডুব দিচ্ছেন আর বলছেন, মা, আমার এই মুখটি ঠিক করে দাও, না হলে কাউকে দেখাবো না এই মুখ। সত্যি তিনি ডুব দিচ্ছেন আর তার পোড়ার দাগ একটু একটু করে মিলিয়ে যাচ্ছে। মায়েরই কৃপা। একটু থেমে পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজ বললেন, পঞ্চাননকে মুখ পোড়ার আগে দেখেছে অনেকেই, মুখ পুড়ে গেলে সেই মুখ পোড়া অবস্থায়ও দেখেছে, আবার পোড়ার দাগ মিলিয়ে গেছে সেই অবস্থাতেও দেখেছে। এমন লোকের কাছেই তিনি ঘটনাটি শুনেছেন এবং লিপিবদ্ধ করেছেন।
ঠাকুর বা মায়ের এরকম অসংখ্য কৃপার ঘটনা যেগুলো শুনলে অবাস্তব মনে হয়, অবিশ্বাস চলে আসে। কিন্তু শ্রী শ্রী মা স্বয়ং বলেছেন, অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাসও হবে। এই রকম করেই তো বিশ্বাস হয়, এই রকম হতে হতেই পাকা বিশ্বাস হয়। তার উপর নির্ভর করে থাকতে হয়। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান, তবে ভালো কাজটি করে যেতে হয়। আর তাও তিনি যেমন শক্তি দেন। ভক্তেরা তার শ্রীমুখে শুনেছিলেন, তিনি একবার বাগদি ডাকাত দম্পতিকে জিজ্ঞেস করেছিলেন, তোমরা আমাকে এত স্নেহ করো কেন গো? তারা উত্তর দিয়েছিলেন, তুমি তো সাধারণ মানুষ নও মা, আমরা তোমাকে স্বয়ং মা কালী রূপে দেখেছি। মা বাধা দিয়ে বলেছিলেন, সে কি গো, তোমরা এটা কি দেখলে? তাতে তারা নিরস্ত না হয়ে বিশ্বাসপূর্ণ অনুযোগ সহকারে বলেছিল, না মা, আমরা সত্যই দেখেছি, আমরা পাপী বলেই তুমি রূপ গোপন করছো। শ্রীমা তার উত্তরে উদাসীনভাবে বলেছিলেন, কি জানি, আমি তো কিছুই জানি না। শ্রীমায়ের অপর এক দৈবিক বা অলৌকিক ঘটনার উল্লেখ আমরা পাই স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের সম্পাদিত শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে গ্রন্থটি থেকে। স্বামী মহেশ্বরানন্দ ছিলেন মায়ের কৃপাপ্রাপ্ত ধন্বন্তরী চিকিৎসক। 1917 থেকে 1965 সাল পর্যন্ত দীর্ঘকাল তিনি বাঁকুড়া মঠ ও মিশন সেবাশ্রমের অধ্যক্ষ ছিলেন। কোয়ালপাড়া থাকাকালীন মা একবার আমাশয় রোগে অসুস্থ হয়ে পড়লে এই ডাক্তার মহারাজ স্বামী মহেশ্বরানন্দজি মহারাজ মায়ের চিকিৎসা করেছিলেন। ডাক্তার মহারাজ প্রথমে রোগীদের মুখে এক ফোঁটা এক ফোঁটা ওষুধ দিতেন, তারপর পুড়িয়া করে ওষুধ দিতেন। ডাক্তার মহারাজ তার বাক্স খুলে মায়ের জিভে এক ফোঁটা ওষুধ দিতে অগ্রসর হলেন, কিন্তু মায়ের মুখে ওষুধের ফোঁটা ফেলতে গিয়ে ডাক্তার মহারাজ স্তব্ধ হয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ মা বলে উঠলেন, কি গো বৈকুণ্ঠ, ওষুধ দাও। ডাক্তার মহারাজ যেন চমকে উঠলেন, তার হাত কাঁপতে লাগলো। তিনি মায়ের মুখে ওষুধ না দিয়ে শিশিটিকে পুনরায় বাক্সে রেখে দিলেন। তারপর মায়ের চরণে সাষ্টাঙ্গ প্রাণিপাত জানালেন। মা বললেন, কি হলো বৈকুণ্ঠ, আমায় ওষুধ দিলে না? ডাক্তার মহারাজ কম্পিত কণ্ঠে বললেন, দিচ্ছি মা, তবে মা এ কি দেখলুম? মা কথা গড়িয়ে নিয়ে বললেন, বাবা আমাশয় খুব কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি ওষুধ দাও। মহারাজ ওষুধের পুড়িয়া মার হাতে দিয়ে বললেন, এখনই খেয়ে নিন। পরবর্তীকালে ডাক্তার মহারাজ বলেছিলেন যে তিনি মায়ের মুখে জ্যোতির্ময়ী জগদ্ধাত্রীর মুখ প্রত্যক্ষ করেছিলেন, সেজন্য সরাসরি শিশি থেকে ওষুধ দিতে তিনি সাহস করেননি। পরবর্তীকালেও তিনি কখনো ওইভাবে আর মাকে ওষুধ দেননি। সুভাষিনী দেবী জয়রামবাটিতে মায়ের গৃহস্থালির কাজে সাহায্য করতেন, মায়ের প্রাণ ঢালা সেবা করতেন। মা তাকে আশীর্বাদ করেছিলেন তার সারা জীবন মোটা ভাত কাপড়ের অভাব হবে না। এই সুভাষিনী দেবী বলেছেন মায়ের অন্নপূর্ণা হবার কথা।
তখন রাত হয়েছে, সবার খাওয়া দাওয়া শেষ। নলিনী ও সুবাসিনী দুজনেই রান্নাঘরে ছিলেন এবং ভাতের হাঁড়িতে যে ভাত এক ফোঁটাও ছিল না তা তারা দুজনেই প্রত্যক্ষ করেছেন। এমন সময় জয়রামবাটিতে পাঁচজন মায়ের ভক্ত এসে পৌঁছালেন। তারা পদব্রজে এসেছেন বহু দূর থেকে, ক্লান্ত, ক্ষুধার্ত, অবসন্ন। মা সুবাসিনী ও নলিনী দিদিকে এদের খাবার ব্যবস্থা করতে বললেন। নলিনী দিদি ইশারায় জানালেন ভাত ডাল কিছুই নেই, তবে তরকারি কিছু অবশিষ্ট আছে যা দিয়ে কোনো মতে একজনের হতে পারে, পাঁচজনের পক্ষে কোনো মতেই সম্ভব নয়। মা তখন স্বয়ং রান্নাঘরে গিয়ে কিছু মুহূর্ত পরে ওদের খাবার বেড়ে দিতে বললেন। সুবাসিনী ও নলিনী রান্নাঘরে গিয়ে অবাক বিস্ময়ে দেখলেন ভাতের হাঁড়িতে প্রচুর ভাত, ডাল, তরকারি সবই আছে। সুতরাং করুণাময়ী মায়ের কৃপায় ক্ষুধার্ত ভক্তদের অন্ন ব্যঞ্জনে এতটুকুও অভাব হলো না। মায়ের অপর এক দৈবী ভাবের প্রকাশ আমরা পাই শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থে। এই গ্রন্থে প্রমীলা বসু লিখেছেন, আমার ভাই প্রবোধ সিংহ, তখন তার বয়স 20-21 বছর হবে, বোম্বাই প্রদেশে ধারোয়ারে ছিল। সেখানে সে রোজ বিকেলে নদীর তীরে বসে গীতা পাঠ করত। একদিন হঠাৎ একটা গরু নদীর ওপার থেকে এসে তার কাছে শুয়ে পড়ে। সে নিজের ভাবেই গীতা পাঠ করছিল আর গরুটা থেকে থেকে তার কোলের ওপর মুখটা তুলে দিচ্ছিল। সে কোল থেকে ওর মুখ বারবার নামিয়ে দিলেও গরুটা নিবৃত্ত না হওয়া একটু বেশি জোরে মুখটা সরিয়ে দেয়, আর তার অল্পক্ষণ পরেই গরুটা মারা যায়। হিন্দু ছেলে হয়ে গোহত্যা করলাম ভেবে সে আকুল নয়নে কাঁদতে থাকে। সন্ধ্যার পর বাড়িতে ফিরে কারোর সঙ্গে দেখা করে না। এক নিভৃত ঘরে ঢুকে শ্রী শ্রী ঠাকুর ও শ্রীমাকে স্মরণ করে গোহত্যাজনিত পাপ মোচন করবার জন্য ব্যাকুল প্রার্থনা জানাতে থাকে। ভোর রাত্রে মা তাকে দেখা দিয়ে বললেন, বাবা তুমি গোহত্যা করনি, গরুটার 3 দিন থেকে অসুখ ছিল, তোমার মুখে গীতা শুনে সে গো জন্ম থেকে মুক্ত হলো। মা যে শুধু তাকে স্বপ্ন দর্শন দিয়ে আশ্বস্ত করলেন তাই নয়, তার প্রত্যক্ষ প্রমাণও সে পেল। পরের দিন যখন সে নদীর তীরে আবার গীতা পাঠ করতে বসেছে, একটি রাখাল ওপার থেকে এসে তাকে জানালো, আমাদের একটা গরু কাল বিকেলে ওপার থেকে এসে মারা গেছে। গরুটা 3 দিন কিছুই খায়নি, মরে যাবে মনে করে মালিক তার গলার দড়ি খুলে রেখেছিল। ধারোয়ারে যখন এই ব্যাপার ঘটে, শ্রী শ্রী মা তখন জয়রাম বাটিতে। পরে কলকাতা এলে আমি তাকে সব কথা নিবেদন করে বললাম, মা গো, ভক্ত কাতর হয়ে ডাকলে আপনি কোথায় না যান। মা শুনে হাসতে লাগলেন।
শ্রী শ্রী মায়ের বাড়িতে একদিন এক মেম এসে হাজির। মেমটি ভাঙা ভাঙা বাংলা বলতে পারতেন। তারা ইংরেজ প্রণাম করতে জানেন না বলে মা নিজেই তার দিকে নিজের ডান হাতটি বাড়িয়ে দিলেন। তিনি কিন্তু মায়ের হাত ধরেই মাকে প্রণাম করলেন। তারপর জানালেন যে তার মেয়েটি বেশ কয়েকদিন ধরে জ্বরে ভুগছে, ডাক্তার দেখছি, ওষুধও খাচ্ছে, কিন্তু কোনো ভালো লক্ষণ দেখা যাচ্ছে না। তাই তিনি লোককে জিজ্ঞেস করে মায়ের কাছে এসেছেন। মায়ের আশীর্বাদ চান যাতে তার মেয়ের প্রাণ রক্ষা হয়। মেমটির কথাবার্তায় খুশি হয়ে মা তার হাতে ঠাকুরের পায়ের পুষ্প দিয়ে বললেন, তুমি এই পুষ্প মেয়ের মাথায় ও সারা শরীরে ছোঁয়াবে। মেমটি বললেন, মা, ফুলগুলো শুকিয়ে গেলে কি করব? গোলাপ মা পাশেই ছিলেন। তিনি বললেন, গঙ্গায় ফেলে দেবে। মেমটি বললেন, তা কেন? একটি কাপড়ে বেঁধে রেখে দেব আর মাঝে মাঝে মেয়ের মাথায় ছোঁয়াবো। মা বললেন, তাই করো। বলাই বাহুল্য, কয়েকদিনের মধ্যেই মেমের মেয়ে সুস্থ হয়ে ওঠেন। মেম পুনরায় মায়ের কাছে আসেন এবং মায়ের কাছ থেকে মহামন্ত্র লাভ করেন। জয় মা। মায়ের মহিমা সত্যি ভাষায় অবর্ণনীয়। আজকের আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর মায়ের আশীর্বাদ যদি জীবনে পেয়ে থাকেন সেই গল্পও কিন্তু লিখে জানাতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই ধরনের আলোচনা নিত্যসঙ্গী হতে, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।